জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু। ভাই রে ভাই, সোশ্যাল মিডিয়া দারুণ। হাসতে হাসতে পেটে তো খিল ধরে যাচ্ছে, কালকে জিভে কামড়ও লেগে গেল, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। চারিদিকে মিরাক্কেল, মিরাক্কেল ছাড়া কিছু নেই। তবুও হসপিটাল কিন্তু বন্ধ নেই, আছে, ডাক্তারখানায় লাইন লেগে আছে, হসপিটালে লাইন লেগে আছে, বেড খালি নেই। তারাপীঠে একই অবস্থা, দক্ষিণেশ্বর ওই অবস্থা, কালীঘাটে যান সেখানে সেই অবস্থা। তারপরেও ঘরে ঘরে লাইন দিয়ে লোক ঢুকছে, ভক্তের ভিড়। আরে বাপ রে বাপ, মানুষ কোথায় ছিল, এত মানুষ কোথায় ছিল বুঝতে পারি না। ঘরে বসে থাকি তো বুঝবো কি করে, দুনিয়ায় তো কখনো বেরোয়নি তাই বুঝি না। যে যাই হোক, অন্তত একটা স্মার্টফোন হয়ে এগুলো দেখতে পাচ্ছি। চারিদিকে কাউয়ার উপদ্রব, ভালো কিছু না, কাউয়ার উপদ্রব। জানেন বন্ধুরা, আজকালকার দিনে কৃষ্ণকালী মা বলুন আর যে মাই বলুন, দেবতাদের নিয়েও অভিনয় চলছে এই সোশ্যাল মিডিয়ায়। লোকের কিছু ভিউজ কামানোর জন্য, যেটা সবাইকে দেখাচ্ছে একটা মজাক বানিয়ে। লজ্জা থাকা উচিত, লজ্জা শরমের ভাঁজ তো কিছু নেই। নাচ করছিস কর, তেল বিক্রি করছিস কর, লোককে ঝাড়াচ্ছিস ঝাড়া, তাবিজ দিচ্ছিস দে, তাতে কি যায় আসে, এটাও তো একটা ব্যবসা। কিন্তু আজকের একটা ভিডিও দেখার পরে আমি বুঝতে পারছি না যে যে বা যারা এই ভিডিওর মধ্যে জয়েন্ট হচ্ছেন, মজাক দেখছেন, আপনাদের দিন তো শেষ।
কারণ এটাকে আপনারা প্রশ্রয় দিচ্ছেন। কেমন? এটাকে প্রশ্রয় দিচ্ছেন। একটা মায়ের ওখানে কি হচ্ছে সেই জিনিসটাকে নাটকীয় মাধ্যমে তুলে ধরা হয়েছে। হুম, একটা নাটক চালু করেছে অভিনেত্রী। ধন্যবাদ অভিনেত্রী, তোমাকে ধন্যবাদ, দারুণ অভিনেত্রী, এই সোশ্যাল মিডিয়ায় দারুণ অভিনয়। এতদিন ইউটিউবে অনেক কিছু দেখে এসেছি, নাটক, নাচ, গান, হুম, খবর, তারপরে সিনেমাগুলো রিলিজ হলে সেই সমস্ত বইগুলো, অনেক কিছু দেখে এসেছি। তো এই যে নতুন নাটক চালু হয়েছে, এই প্রথমবার দেখলাম। লজ্জা করলো না বেহায়ার মতন ওরকম করতে, লজ্জা করলো না অন্যকে কপি করা? একটা মাকে একটা পুতুল বানিয়ে দিল। বাহ, কি সেবিকা, কি সেবিকা! তো আমরা তো সেবিকা নই, তাই আমরা যেটা করছি সেটা যদি পাপ হয় তাহলে সেটা পাপ হবে, আমাদের ভোগান্তি হবে। কিন্তু তুমি এত পুণ্যবতী, সত্যবতী, সৎ পথে চলো, সত্য কথা বলো, তোমার কি এটা কি করে শোভা পেল? আমি সব দর্শক বন্ধুদের কাছে জিজ্ঞাসা করছি, আপনাদের কাছে খুব ভালো লাগলো তাই না? খুব ভালো লাগলো না যে একটা মাকে পুত্তলি আকার করে তাকে কিভাবে অপমান অপদস্থ করা হচ্ছে? হ্যাঁ, ওটা যদি মঙ্গলা মাকে বানাতো তাও একরকম সবাই বলতো যে না, এক সেবিকা অন্য সেবিকাকে বানিয়ে এটা করেছে, কিন্তু না, ও তো কৃষ্ণকালী মাকে ওখানে বসিয়ে দিয়েছে একটা মানে পুতুলের আকার দিয়ে। এই জিনিসটা কি ভালো? তো বিনাশ তো হবেই। যে নাচ দেখাচ্ছ না, এই নাচ যেদিন নটরাজ শুরু করবে সেদিন ধ্বংসলীলা চালু হবে। সেদিন এসে যাচ্ছে, ধ্বংসলীলার দিন এসে যাচ্ছে। আর ধ্বংসলীলার দিকে কারা পৌঁছচ্ছে জানো? আমাদের মতো সাধারণ মানুষ নয়, এই ধরনের ভণ্ড সেবিকারা পৌঁছে দিচ্ছে সেই ধ্বংসলীলার দিকে। আর তার যারা সাপোর্ট করছেন তারা তো যাবেই, আর আমরা তো পাপী, আমরা তো যাবই। কিন্তু পুণ্যবতীরা যে যাবে, এত পুণ্য করার পরে, এত সেবা করার পরে, সে তো আর বলার কথা না। এত সেবা, এত মালিশ, হুম, কিচ্ছু থাকবে না। ধ্বংসলীলায় নেচেছ না? ধ্বংসলীলায় মা আছেন, মাকে নিয়ে ধ্বংসলীলা। আর তোমাকে কেউ বললে তোমার পুরো আছলা বাঁশ চলে যাচ্ছে একদম নিচ দিয়ে, নিচের দিক দিয়ে ঢুকে যাচ্ছে, উপর দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে আছলা বাঁশ, তোমাকে কেউ কিছু বললে। আর তুমি যখন লোককে এইভাবে নাটক করে যাত্রা পালার মতো করছো, সবাই অভিনেতাদের ডাকিয়ে মানে ডেকে এনে তাদের দিয়ে রিহার্সাল করিয়েছো, আগের থেকে করিয়ে নিয়ে তারপরে শুরু করেছো, তুমি কি ছাড় পাবে বান্দা? তুমি ছাড় পাবে না, তুমিও ছাড় পাবে না। ঈশ্বর আছেন। তুমি বলছো মঙ্গলা মায়ের শেষ হবে তো? মঙ্গলা মা শেষ হলে একা হবে না, তার আগে তোমার শেষ। তুমি তো রাবণ, পুরো রাবণ। ওই যে সত্য ত্রেতা দ্বাপর কলি, ত্রেতা যুগে যেমন ছিল রাবণ, এক শূর্পণখার জন্যে দুনিয়াটা গেল। শূর্পণখাই তো রাম রাবণের যুদ্ধ বাঁধানোর মূল কারণ ছিল। হুম, তারপরে এলো কি দ্বাপর। দ্বাপর যুগেও কংস মামা, কংস মামার জন্যে দুনিয়াটা গেল। হুম, শকুনি মামা, সব এক একটা মামা। আর সেই এখনও হয়েছে মা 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 মা। ওটা ডবল মামা ছিল, এটা সিঙ্গেল মামা। এই সিঙ্গেল মামারাই খাবে এবার এই দুনিয়াটাকে। শুধু দেখতে থাকুন আপনারা পরিণতিটা কোথায় দাঁড়ায়। নটরাজের আসার দিন এসে গেছে। ত্রিভুবন নাড়িয়ে দেবে যেদিন নাচ শুরু করবে। ওই রঙ্গলীলার নাচ না সোশ্যাল মিডিয়ায় হয়তো এক মিলিয়ন এক কোটি লোকে দেখছে, তখন ছশো কোটি লোকে দেখবে। ছশো কোটি লোকে দেখবে এই দুনিয়ার নটরাজের নৃত্য। আর ডেকে আনছে কারা? নিজেরাই। মাকে কুশপুত্তলিকা বানিয়ে, পুতুল বানিয়ে তারপরে অভিনয় চালিয়ে যাচ্ছে। বাহ, thank you, thank you, ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ।
তো আমি ভেবেছিলাম ওকে নিয়ে কোনো ভিডিও বার করব না, ওর নামও উচ্চারণ করব না। ঘেন্না হয় এখন আমার, ঘেন্না হয়। বাজে জিনিস ইউজ করলে না লোক বাজেই বলে। নিম্ন প্রকৃতির, অসভ্য, ওর ভিতরে কোনো সভ্যতার লক্ষণ নেই, পুরো নিচু। আর সহ্য হয় না, তাই ভিডিওটা করলাম, কিন্তু এই মুখে ওই নামটা নেব না, মুখটাই নষ্ট হয়ে যাবে, মুখটা নষ্ট হবে, মুখ নষ্ট হবে ওই নামটা নিলে। তাই রঘু যা করছো ধন্যবাদ তোমাকে, চালিয়ে যাও। ঝিলিক চালিয়ে যাও, চালিয়ে যাও। তোমরা তোমাদের যেমন করবে তোমরা তেমন করবে, তোমাদের যেমন করবে তোমরা তেমন করবে, ঠিক আছে? চালিয়ে যাও। খুব সুন্দর হয়েছে সবার ভিডিও, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে ভিডিও, ওই জন্য কমেন্ট করে এসছি, বুঝেছ? ওই জন্য কমেন্ট করেছি, খুব ভালো লেগেছে ভিডিও, এইভাবেই চালিয়ে যাও। ও যদি সবাইকে নিয়ে করতে পারে, তোমাদের দোষ কোথায়? কোনো দোষ নেই, কোনো দোষ নেই। বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিও আমি আবার আসব। এখন এখানেই শেষ করছি বন্ধুরা। তো আপনারা ভালো করে ওখানেই সাপোর্ট করুন, হ্যাঁ, আর ধ্বংসের দিকে এগিয়ে যান। একটা মাকে নিয়ে যে ছিনিমিনি হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর। ওর ঘরেই কৃষ্ণকালী মা রয়েছেন, তার সামনে কুশপুত্তলিকা রেখে আর তাকে ওইভাবে অপমান, ছি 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 ছি। নাটক, কি সুন্দর যাত্রাপালা, দেখেছেন তো? যাত্রা যদি দেখতে হয় ওখানে দেখবেন। ও আগের থেকেই নটঙ্কি বাজ ছিল, ও নাটক করতো। তাই ওই ভক্ত নামক কিছু অসভ্য জানোয়ারদের ডেকে নিয়ে এসছে, এসে ওদের রিহার্সেল দিয়েছে দুপুরবেলা, দিয়ে মানে সকালবেলা রিহার্সেলটা দিয়ে নিয়েছে, দিয়ে তারপরে ওই ভিডিওটা করেছে। আরও ভিউজ হবে, আরও টাকা কামাবে, এই কারণে। বুঝতে পেরেছেন তো ব্যবসা কোথায় থাকে? যা, হ্যাঁ। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু, জয় কৃষ্ণকালী মায়ের জয়।